শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত কার্যদিবসে বাজার পঞ্চাশ দশমিক ছয় চার পয়েন্ট বা শূন্য দশমিক নয় তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার পাঁচশো চব্বিশ পয়েন্টে স্থির হয়। লেনদেনের পরিমাণ দাঁড়ায় সাতশো আটাত্তর কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় আঠারো দশমিক শূন্য সাত শতাংশ বেশি। সিটি ব্যাংক এক হাজার দুইশো কোটি টাকা সংগ্রহের লক্ষ্যে একটি সাবঅর্ডিনেটেড বন্ড ইস্যুর পরিকল্পনা ঘোষণা করেছে। Dhaka stock exchange D S E record ডেটে শেয়ার লেনদেন বন্ধ রাখার প্রথা তুলে দেওয়ার পরিকল্পনা করছে। এর মাধ্যমে বাজারে দক্ষতা বৃদ্ধি, অপ্রয়োজনীয় বিঘ্ন এড়ানো এবং আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্য আনার চেষ্টা করা হবে। Bangladesh Securities and Exchange Commission B S E C Fortune Shoes লিমিটেডের শেয়ার কারসাজিতে জড়িত থাকার অভিযোগে এক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা এবং Bangladesh ইনভেস্টমেন্ট কর্পোরেশনের আইসিবি কয়েকজন কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। কৃচ্ছ্রনীতির অংশ হিসেবে সরকার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে মোট ব্যয় পঁচিশ শতাংশ কমিয়েছে। এর ফলে সাশ্রয় হয়েছে পাঁচ হাজার ছয়শো উননব্বই কোটি টাকা। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।